ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে যৌন রোগ নিয়ে কথা বলবো, যাদের শুক্র তারল্য, একটা সামান্য উত্তেজনা বীর্য বাইর হয়, সঙ্গমের স্থায়িত্ব কম, লিঙ্গটা সহজে উত্তেজনা হয় না, লাস্টিং পাওয়ার কম, তাদের জন্য আজকে খুব সুন্দর উপকারী হার্বস। বন্ধু, ভিডিওটাতে যাওয়ার আগে যারা ভিডিওটা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন। আজকে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা হলো বড় দুধিয়া লতা। এই দুধিয়া লতা দিয়ে আগে ভিডিও করা আছে, আজকে আবার নতুন আঙ্গিকে এই দুধিয়া লতা এবং এটার সাথে কাটা নোটে, এই দুই দুই উপাদান, এই কাটা নোটে আপনারা নেবেন 50 গ্রাম, কাটা নোটে নেবেন 50 গ্রাম এবং এ দুধিয়া লতা নেবেন 50 গ্রাম। এই 100 গ্রাম একত্র করবেন। একত্র করে এটার সাথে আপনারা 10 গ্রাম লবঙ্গ নেবেন এবং 10 গ্রাম জায়ফল নেবেন। এই চারটে উপাদান একত্র করে শিলপাটায় বেটে আপনারা কাচের গুল্লি পরিমাণ ট্যাবলেট তৈরি করে রোদ্রে শুকাবেন। এরপরে বয়মে সংরক্ষণ করবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যায় খালি পেটে কুসুম গরম দুধ দিয়ে যদি সেবন করতে পারেন, যেসব ভাই সেক্স করতে পারেন না, সামান্য উত্তেজনায় বীর্য বাইর হয়, যাদের সঙ্গমের স্থায়িত্বটা কম এবং যাদের শুক্র তারল্য, বীর্যটা পানির মতন পাতলা হয়ে গেছে, যার ফলে স্বামী স্ত্রী কথা বললে বা কোনো মহিলার সাথে কথা বললে কোনো উত্তেজক সিন দেখাইলে বীর্যটা পানির মতন হয়ে লিঙ্গে দিয়ে বাইর হয়ে লিঙ্গটা শীতল হয়ে যায়, তাদের জন্য সুন্দর কাজ করবে।